তো অবশেষে প্রকাশ করা হলো বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা এসএসসি পাশ করলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারছেন এবং সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারছেন। তো আপনাদের শারীরিক যোগ্যতা এবং বয়স সীমা আমি সবকিছু নির্ধারণ করে দেবো। আর আবেদনটি কিন্তু শুরু হয়ে যাচ্ছে আপনার 24শে মার্চ 2025 তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ 12 এপ্রিল 2025 তারিখ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আপনাদের অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। তো এখানে আপনাদেরকে আগে বয়স সীমাটা আমি নির্ধারিত করে দিই। তো আপনারা এখানে অবশ্যই এসএসসি পাস করলে আবেদনটি করতে পারছেন। এখানে 12/4/2025 তারিখে যাদের বয়স সীমা 18 থেকে 22 বছর এবং আপনাদের অবশ্যই বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস করলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারছেন। তো বয়স সীমাটা নির্ধারণ করে দিলাম এবং অবিবাহিত হতে হবে আপনাদের অবশ্যই। তো শারীরিক যোগ্যতাটা আমি আপনাদেরকে বলে দিই, সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে এখানে 1.67 মিটার হলে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন বা 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র নিগৃষ্টের জন্য 5 ফুট 4 ইঞ্চি। তো ওজন আপনাদেরকে অবশ্যই সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 50 কেজি, এখানে 49 পয়েন্ট, এখানে 50 কেজি ধরে। তো ক্ষুদ্র নিকৃষ্টের জন্য 47 কেজি। বুকের মাপ আপনাদের সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 81.28 থেকে 86.36 সেমি বা 32-34। এখানে ক্ষুদ্র নিগৃষ্টের ক্ষেত্রে 76.2 থেকে 81.28। তো এখানে 32 30 32 হলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারেন। এবং আপনাদের যে দৃষ্টিশক্তি 6/6 হতে হবে, চোখের মাপ যে সেটা হচ্ছে 6/6 হতে হবে। তো তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অগ্রাধিকার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে অবশ্যই অনলাইন আবেদনটি করতে হবে। তো এখানে অনলাইন আবেদন করতে গেলে অনলাইন যে ইউনিয়ন ডিজিটাল ইউডিসি বা অনলাইন সুবিধা কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষার ওয়েবসাইটকে যে কেউ আবেদন করতে পারবেন কম্পিউটার দোকান থেকে। তো আপনারা যদি বাড়িতে বসেও আবেদনটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে যে ইউনিয়ন ডিজিটাল সেন্টারে যেতে হবে সেটাও কোনো কথা নাই। এখানে ansarvdp.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আবেদনটি করে ফেলতে পারবেন। তো আপনারা কমেন্ট করে যাবেন যদি কারো এরকম ভিডিও লাগে আবেদন কিভাবে করতে হয়, তো আপনারা কিন্তু ঘরে বসে আবেদনটি করতে পারবেন। উক্ত লিঙ্কে গিয়ে সিপাহী পদের জন্য আবেদন ফর্ম করতে পারবেন। তো উক্ত লিঙ্কটি 24 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 12 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। আর আপনারা আবেদনটি না করতে পারেন অবশ্যই আমার যে এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং আমার নাম্বারটিও আমি দিয়ে দেবো। কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আমাকে নক দিয়ে ঠিক করে নেবেন।
ঠিক করে নিতে পারবেন। তো এখানে বাংলাদেশ এখানে বাছাইয়ের স্থান ও তারিখ বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে গিয়ে আপনাদেরকে মাঠ করতে হবে। তো এখানে বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আপনারা সকল কিছু বুঝতে পারলেন এবং আবেদনের তারিখ শুরু হতে যাচ্ছে কবে সেটি তো বলে দিয়েছে, তো ১২ এপ্রিল শেষ হয়ে যাবে এখানে। তো এখানে যে মেয়াদ দেওয়া আছে, প্রশিক্ষণের স্থান ও মেয়াদ সুবিধা বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুর। প্রশিক্ষণকাল ট্রেনিং স্কুটি যে সিপাহী হিসাবে ৬ মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করে সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। তো প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।